Everyone, good morning. এখন বাজে হচ্ছে সাতটা বাজে ঘড়িতে, আর আজকে হচ্ছে থার্সডে, টোয়েন্টি থার্ড অক্টোবর, ভুলেই গেছি তারিখ। ওকে, সো বেসিক্যালি আজকে আমরা যাচ্ছি Digha তে। অ্যাজ ইউজুয়াল ট্রেন লেট। আমার সব ট্রাভেল ভ্লগেই মানে আমি বলে এসেছি আমার ট্রেন লেট, ট্রেন লেট, আমার কপালেই আছে ট্রেন লেট হওয়াটা। ট্রেন ছিল সিক্স ফর্টি ফাইভে, আমাদের পাঁচটার সময় বেরোনোর কথা ছিল, সেটা হয়ে গেছে এখন দশটায় ট্রেন। মানে আমাদের কপালেই ট্রেন লেট লেখা আছে। সো এখন স্নান ফান করে রেডি ফেডি হয়ে গেছি, আর একটু বাকি চুল ফুল বাঁধবো। সাতটা বাজে, আটটা নাগাদ বেরোবো। হাওড়া স্টেশনে আমাদের train, Tamralipta express. So ready হয়নি, তারপর আবার কথা বলছি। তো আমরা এখন বেরিয়ে গেছি, আমরা এখন বেরিয়ে গেছি, ক্যাব বুক করে দেওয়া হয়ে গেছে, ক্যাব এসেও যাবে এখনই। আর এটা হচ্ছে আমার আউটফিট। ও পিছনে আমাদের পাড়ায় পুজো হয়েছে, আমাদের ফ্ল্যাট একদম সামনেই পুজো হয়।
এই জন্যই আমি দেখতে পাচ্ছি না। দাও, আমি বলছি নেটটা অন করি।
আমরা এখন গাড়িতে উঠে পড়েছি।
বাড়িতে ছিলাম এতক্ষণ, মানে ওয়াইফাই চলছিল আর ইয়ে।
চলে এসছি এখন স্টেশনে, এই যে বসে আছি এখানে। হাই করো, এরকম করে অনেক লোক বসে আছে, সব ট্রেনই মোটামুটি লেটই থাকে। আর ফ্যান, কত বড় একটা ফ্যান ঘুরছে এখানে।
এই দেখো এখানে দেয়া রয়েছে দশটার সময় ট্রেন, আর মোটামুটি সবই মানে লেট করেছে। দশটার সময় ট্রেন বলার পরে ট্রেন এলো এগারোটার সময়, আর এগারোটা ষোলোতে ট্রেন ছাড়লো, মানে ছটা পঁয়তাল্লিশের ট্রেন। যেখানে টেবিলও আছে সামনে, আমরা খাওয়া দাওয়া করে নিই। সো গাইজ আমরা পৌঁছে গেছি Digha তে, আর এখন গাড়িতে উঠে পড়েছি। আর এই দেখো একদম রাস্তা দিয়ে দেখা যাচ্ছে জগন্নাথ মন্দির।
এই যে যে গেট, এই যে গেট।
হোটেল যাওয়ার পথে আমরা জগন্নাথ মন্দিরের দেখা পেয়ে গেছি। তো গাইজ আমরা চলে এসেছি দেখো হোটেলের মধ্যে, আর চেক ইন করে গেছি। এখানে ফর্মালিটি করছে আমার বাবারা, আর এদিকে এখানে টিভি চলছিল, আমি বসে বসে দেখছিলাম। এই যে সামনে দেখো বাবা, দাদা রয়েছে, মামা রয়েছে, এরা সবাই ফর্মালিটিস করছিল। দেন আমরা ঘরে গেলাম।
তো চলো তোমাদের রুম ট্যুরটা দিয়ে দিই। ফার্স্টে ঢুকেই হচ্ছে এখানে বেড রয়েছে, এখানে রয়েছে, এখানে ওয়ার্ড্রোব ফর্ড্রোব দিয়েছে, এখানে একটা মিনি ফ্রিজ রয়েছে, এখানে একটা আয়না রয়েছে, এটা খুব ইম্পর্ট্যান্ট। এরকম ডবল বেড আছে, মানে তিনজন আরামসে শোয়া যায়। এখানে আমার মা বসে আছে। সবার অবস্থা ভীষণ এক্সস্টেড হয়ে গেছি আমরা ট্রাভেল করে। এখানে বাবা হাই করো।
এখানে ওয়াশরুম, এটা আর একটা, মানে এটা সুইট রুম, এখানে একটা রুম, আবার একসাথে জয়েন্ট আর একটা রুম। এই দেখো, এটা হচ্ছে সুইট রুমের ওয়াশরুমটা, এই যে নর্মাল যেরকম থাকে। আর এখানে মিরর আছে একটা, অ্যান্ড এটা আর একটা রুম, এখানে এসি রয়েছে। আর এটা একটা বেড, এটা একটা ডবল বেড, এখানে একটা ওয়ার্ড্রব আছে, এখানটায় টিভি আছে, একটা ওয়ার্ড্রবও আছে। ও, এই ঘরেও টিভি আছে, আচ্ছা। চলো দেখি আমরা ভিউটা কেমন। এখানে একটা সোফাও রয়েছে চিল করার জন্য। আর ভিউটা কিছুই নেই, শুধু জঙ্গল এখান থেকে। এই ঘরেও টিভি আছে, আমি খেয়ালই করিনি। এই যে টিভি ইউনিটটা বেশ সুন্দর দেখতে। সো এই হচ্ছে আমাদের রুম ট্যুর। চলো টাটা। কি খাচ্ছ তুমি?
আমি এখন ভাত খাচ্ছি। তোমরা কোনোদিন খেয়েছো? কোনোদিন তো খাওনি, সবাই ভিখারি।
বাবা এখানে ইয়ার্কি মারা শুরু করে দিয়েছে। আমরা এখন খাচ্ছি, খাবার অর্ডার করেছি, একটা এগ থালি অর্ডার করেছি, সবাই সবাই তাই করেছে। আর এই যে দাদা তো মাছ খাচ্ছে, আর আস্তে আস্তে সব দিয়ে যাচ্ছে। এই যে যে দু রকমের তরকারি আছে, ডাল আছে, ডিম আছে। এখানে মা, মাসি, দাদা, এখানে বাবা হাই করো, আর বাবা বসেছে। চলো খেয়ে নিই, তারপর আবার কথা বলবো।
খেয়ে দিয়ে এখন আমরা বিচে এসেছি, একটু ঘুরবো। বহুত রোদ, তাই জন্য আমি ছাতা নিয়ে যাচ্ছি। বাবা হাট, হেঁটে হেঁটে আসছি আমরা, পুরো ফাঁকা রাস্তা। এদিকটা কি করছো তুমি? সাইট সিনের জন্য বেরিয়ে পড়েছি আমরা এখন। এই যে সবাই মিলে এরকম একটা টোটোতে বসে পড়েছি।
ও তোমাদের তো বলাই হয়নি, এটা সেকেন্ড ডে। সেকেন্ড ডে সকালবেলা আমরা যাচ্ছি সাইট সিন করতে। আর প্রথমে যাবো একটা রাধাকৃষ্ণ মন্দির দেখবো, আর তারপরে যাবো চন্দনেশ্বরী মন্দিরে Digha-য়। চলো আগে যাওয়া যাক। এই অ্যাকোরিয়ামের পাশ দিয়ে যাচ্ছি এখানে, সেটাই বাবা দেখাচ্ছে। এটা অ্যাকোরিয়ামের পাশ দিয়েই যাচ্ছি আমরা। চলো গিয়ে ওখানে কথা বলছি। তো গাইজ আমরা এসে গেছি রাধাকৃষ্ণ মন্দিরে, আর এখানে ক্যামেরা অ্যালাউ নয়, বাইরে থেকেই দেখাতে হবে। তো বাইরেটুকুই তোমাদের চলো দেখিয়ে দিই। এটা খুব সম্ভবত নতুনই হয়েছে, আগে ছিল না মনে হয়, এটা দেখেই মনে হচ্ছে নতুন পুরো। তো ভিতরটা ক্যামেরা অ্যালাউ নয়। চলো আমরা যাই, গিয়ে গিয়ে দেখাই তোমাদেরকে কেমন দেখতে মন্দিরটা। এই যেখান থেকে দেখা যাচ্ছে মন্দিরটা। তো ও ওয়াও ওয়াও, ভালো দেখতে। দেখো এটা পুরো পুরীর মানে জগন্নাথ মন্দিরের মতনই দেখতে রাধাকৃষ্ণের মন্দিরটা। তো এটা গেট, আর এই হচ্ছে মন্দিরটা, বেশ সুন্দর দেখতে মন্দির। চলো মন্দির আগে আর কিছু দেখাতে পারবো না, টাটা।
স্পটে আমরা এই যে চন্দনেশ্বরী মন্দিরে এসেছি, বাট এখানেও ভিডিও করা অ্যালাউ না, সো that করতে পারবো না,
এরপরে এসে গেছি চন্দনেশ্বরী মন্দিরে। এখানেও সেম ক্যামেরা করা যাবে না, বাইরে থেকেই তোমাদের দেখাচ্ছি। মন্দিরের সামনাসামনি এসে গেছি।
বাইরে থেকেই দেখাচ্ছি।
তো এরপর আর একটা সাইট সিনে যাবো, সেখানে দেখাবো। তো এখন আমি এসে গেছি তালসারিতে, নেক্সট সাইট সিনে, এটাই নেক্সট স্পট এটা আর কি আমাদের। এখানে সবাই বোটিং করে যাচ্ছে ওই পারে, বাট আমরা করিনি, প্রচণ্ড রোদ ছিল, দেখতেই পাচ্ছ প্রচণ্ড রোদ, আমরা ভীষণ টায়ার্ড হয়ে গেছি। তো এখান থেকে আমরা ব্রেকফাস্ট করবো এক জায়গায়।
এই যে আমার কুলুবা ঘুমটা দেওয়া।
রোদ্দুর তো এই জন্য বাবা।
চলো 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 চলো।
এই তালসারিতেই একটা জায়গা, একটা ধাবাতে এসেছি আমরা ব্রেকফাস্ট করতে। আমি এখানে ব্রেকফাস্টে আমরা মোটামুটি সবাই এগ টোস্ট অর্ডার করেছি। মা খাবে পুরি খাবে, মা এগ টোস্ট খাবে না, তো আমরা এখন খাবো, দেন আবার নেক্সট স্পটে যাব। ও মাকে খাবার দিয়েও দিয়েছে এই যে পুরি, আমাদের একটু লেট হচ্ছে, এই দেখো। তো গাইস আমরা চলে এসেছি এখন দীঘার ওশিয়ানা বিচে। উদয়পুরে বিচে আমরা যাইনি, আমরা এসেছি ওশিয়ানা বিচে। আর এটা কিন্তু খুব সুন্দর দেখতে, আমরা অনেক ছবি তুলেছি এখানে।
হ্যাঁ, ওশিয়ানা বিচে চলে এসেছি, দারুণ দেখতে এই বিচটা। আমার সব বিচের থেকে এটাই বেস্ট লেগেছে, যদিও একটু সিঁড়ি ভেঙে আসতে হয়, বাট খুবই সুন্দর।
তো আমরা এখন একটা ওই লাইট হাউসের উপরে দাঁড়িয়ে আছি। এখান থেকে খুব ভালো একটা ভিউ দেখা যায়, সুন্দরভাবে সমুদ্রটাকে দেখা যায় আর পুরো ঝাউবনটাও দেখা যায়। এই জায়গাটা কিন্তু খুব সুন্দর, মাস্ট ভিজিট করো তোমরা দীঘাতে আসলে এই জায়গাটা কিন্তু ডেফিনেটলি ডেফিনেটলি দেখো। হাই এভরিওয়ান, এটা সেকেন্ড ডেরই বিকেলবেলা আমরা চলে এসেছি জগন্নাথ মন্দিরে। আর আজকে পরেছি শাড়ি, আর ক্যামেরা করতে দিচ্ছিল না বাইরে, দেন ভেতরে ঢোকার পর আবার ক্যামেরা করা স্টার্ট করেছি। নো ডাউট মন্দিরটা খুব খুব খুবই সুন্দর হয়েছে। বাইরেটা যেমন সুন্দর করেছে, ভিতরটাও ততটাই সুন্দর, দেখে মন ভরে যাওয়ার মতন। দেখো চারিপাশটা কতটা সুন্দর, ওয়েল ডেকোরেটেড। আর প্রচুর ভিড় হচ্ছে, বাট সেই লেভেলে ভিড়টা বোঝা যাচ্ছে না, কারণ জায়গাটা অনেক বড়। আর এরকম তিন চারটে দুয়ার পার করে আমরা জগন্নাথ দেবের যে মেন মন্দিরটা সেটাই ঢুকতে পারছিলাম। যে বাইরেটা ভিডিও করছি, কারণ প্রত্যেকটা মন্দিরের ভিতরগুলোতে ক্যামেরা করতে দিচ্ছে না, বাইরে তোমরা যত খুশি ক্যামেরা করতে পারো। আগে ভিতরেও করতে দিত, বাট এখন রিসেন্টলি এটা বন্ধ করে দিয়েছে, মানে ঠাকুরের কোনো ভিডিও অ্যালাউ করছে না ওরা। এই যে এটা হচ্ছে মেন মন্দিরের দুয়ার, আমরা এখানেই গিয়ে জগন্নাথ দেবকে দেখলাম, দেন ও সাইড দিয়ে আমরা বেরিয়ে গেছিলাম। এখানে পুজো দেওয়ার অ্যাজ সাচ কোনো ব্যবস্থা নেই, তোমরা যদি ওই টাকা দিয়ে প্রসাদ কিনে খেতে চাও তো ওটা করতে পারো। আমরা এখানে অনেক ছবি টবি তুললাম, দেন আমরা আবার বেরিয়ে গেলাম টোটো করে। এই যে আমরা এখন যাচ্ছি, এই দেখো এখান থেকে বাইরেটা থেকে পুরো জগন্নাথ মন্দিরটা ক্লিয়ারলি দেখা যায়। আমরা এখন যাচ্ছি ঢেউ সাগর, একটা নিউ স্পট। এই বিকেলবেলাতেই আমরা জগন্নাথ দেবের মন্দির থেকে বেরিয়ে এই ঢেউ সাগরে যাচ্ছি। এই যে রাস্তা দিয়ে যাচ্ছি আমরা। আর খুব ভিড় হয়ে যাচ্ছিলো রাতের দিকে, রাতের দিকেই বেশি লোক হয়। আর এখন তো দীঘাতে প্রচুর রাশ, মানে প্রচুর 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 ভিড় ছিল। দেখো দেখো কতটা সুন্দর করে ওই লাইট দিয়ে ডেকোরেট করেছে। জানি না এটা দিওয়ালির সময় গেছি বলে এরকম ডেকোরেট করেছে না সারা বছরই এরকম থাকে। মানে এমনি মন্দিরের ভিতর তো লাইট জ্বলেই, বাট এই টুনি লাইটগুলো দিয়েছে এখনের জন্য নাকি সারা বছর জ্বলে আমি জানি না। তো বেশ সুন্দর লাগছে দেখতে। নাও এবার আমরা চলে এসেছি ঢেউ সাগরে। এখানে এন্ট্রি ফিস কুড়ি টাকা করে নিয়েছিল। জায়গাটা মোটামুটি মনে হচ্ছে একটা মেলাতে ঢুকছি, মানে চারিদিকে দোকান, প্রচুর লাইট আর রাইড ফাইট কিছু আছে, তো মোটামুটি ভালোই। রাতের বেলায় এসেছি, প্রচুর লাইটিং দেখতে পাচ্ছি, এটা একটা ভালো ব্যাপার।
আর এই যে বাবা মা আমরা সবাই যাচ্ছি।
আমরা মোটামুটি অনেকে এসেছি, মানে আমার মামারা, মাসিরা, আমরা মোটামুটি অনেকজনই এসেছি, একটা গ্রুপ পুরো আমাদের। আর এই দেখো যেমনটা তোমাদের বললাম পুরো মেলার মতন প্রচুর ভিড়, আর ওদিকে বোটিং হচ্ছে একটা সাইডে, আর পরপর এখানে প্রচুর ক্যাফে আছে, দোকান আছে, চা কফি স্ন্যাক্স এসব খাওয়ার জন্য। আর এই যে ঢেউ সাগর, আর এই জায়গাগুলো তো ফটো তোলার জায়গা। দেখো কত কত লাইটিং দিয়ে ডেকোরেট করা রয়েছে ভিতরটা পুরো, মানে তুমি লাইটিং দেখতেই যেতে পারো, এত পরিমাণ লাইটিং রয়েছে।
আর সাইডে একটা রাইড হচ্ছিল, আমি জানি না ওটাকে কি বলে। এই যে দেখো এরকম করে সবাই ওঠানামা করছে, এটা কি রাইড আমি ঠিক বলতে পারবো না, বাট এটা খুব ইন্টারেস্টিং ছিল, বড়দেরও ছিল ছোটদেরও ছিল। তো চলো এখন আমরা এই এটার ভিতর দিয়ে যাব, এই লাইটিংটা এর ভিতরে কি আছে জানি না, বাট চলো দেখা যাক।
এটার ভিতরেও এই যেরকম একটা জাহাজ মতন করা রয়েছে, ঝাউবন রয়েছে আর লাইটস রয়েছে প্রচুর। Everybody, it's day three in Digha, আর এখন আমরা সকালবেলা সানরাইজ দেখতে এসেছি, যদিও এসে আমরা রাইজড সান দেখেছি, যাই হোক। সো দেখো পুরো মানে ফাঁকা ফাঁকাই আছে মোটামুটি, ওই দিকটা ভিড় আছে যে দিকটা আমরা যাচ্ছি। And this is my outfit. খুব গন্ধ এখানে, মাছের আড়ত রয়েছে না, একদম মোহনাতে এসেছি আমরা এখন সানরাইজ দেখতে।
তো পুরো ফাঁকা সি বিচে এসে আমরা তো প্রচুর প্রচুর ভিডিও বানিয়েছি, ছবি তুলেছি। দেখো এখানে বাবা মা, মা মাসি সবাই ভিডিও করছিল, আমরা খুব এনজয় করেছি এখানে। তো আমরা মোহনায় এসে মোটামুটি কিছুক্ষণ ঘোরার পর আবার একটা গাড়ি করে আমরা চলে গেলাম ন্যায়কালী মন্দিরে। এটা বেশ দূরেই আছে, নতুন করেছে, এটাও একটা নতুন স্পট। এর ভিতরে পার্ক মতন আছে আর মা কালীর মন্দির আছে। মা কালী না, ন্যায়কালী মন্দির নাম, কিন্তু মূর্তিটা একটু ডিফারেন্ট। এই যেখানে ভিডিও করতে দিচ্ছিল না, এই যে সেই ছবি ন্যায়কালী মন্দিরের মা কালীর। আর তিন নম্বর দিনের বিকেলবেলার ভিডিও, আমরা গেছিলাম অমরাবতী পার্কে। হ্যাঁ, আমরা দুবেলা করেই প্রত্যেক দিন ঘুরেছি, খুব সব কিছু সাইট সিনের মধ্যে মোটামুটি সবই দেখে ফেলেছি। এখানেও এন্ট্রি ফিস হচ্ছে কুড়ি টাকা করে, আগে দশ টাকা ছিল, এখন কুড়ি টাকা করে দিয়েছে। ভিতরে তেমন কিছুই নেই, মানে ওই পার্ক টাইপেরই রয়েছে, বাট কুড়ি টাকাটা একটু বেশি বেশি নিয়ে ফেলেছে। তো যাই হোক, মজা করার জন্য ঠিক আছে। তো আমরা এখানে ফার্স্টে ঢুকেই দেখছিলাম এখানে রোপওয়ে রয়েছে, বোটিং করার জায়গা রয়েছে, বাট অনেকটাই বিকেল সন্ধ্যের দিকে হয়ে গেছিলো আমরা যখন গেছি, তো তার জন্য আর করিনি বোটিং ফোটিং, প্রচুর অন্ধকারও হয়ে গেছিলো, লাইট ছিল বাট স্টিল এটা অন্ধকার ছিল। আর এখানে আমি দাদার সাথে যাচ্ছি বহুত মজা করতে করতে। রাস্তা রয়েছে সামনে দিয়ে, আর দুদিকে পার্ক মতন রয়েছে, ডান দিকে রয়েছে বোটিং করার জন্য বা একটা জায়গা, আর বাদিকে রয়েছে পার্ক মতন। এখানে একটা শিল্পাঞ্জি ছিল, আমরা ওটার সাথে পোজ দিয়ে ছবি তুলেছি, তোমাদের সেই ছবিটাও দেখাচ্ছি, দাঁড়াও। তোমরাও গেলে তোমরাও এই পোজে ছবি তুলতে পারো। আর এখানে দেখো রোপওয়ে যাচ্ছে, বাবা আমাকে এটাই দেখাতে বলছিল যে দেখা। এখান থেকে দেখো পরপর পরপর রোপওয়ে যাচ্ছে, বোটিং হচ্ছে, বাট আমরা কিছুই করিনি। দেন আমরা ফিরে গেছিলাম অমরাবতী পার্কটা ঘোরার পরে আমরা একটু বিচের এখানে তাড়াতাড়ি তাড়াতাড়ি করে আমরা নিউ দীঘার বিচে চলে গেছিলাম, ওখানে একটু শপিং ফপিং করার জন্য, কারণ এটাই আমাদের লাস্ট ডে ছিল। সো চলো আজকের মতন টাটা।